আজকে আলোচনা করব শুভ অশুভ লক্ষণ নিয়ে। শুভ অশুভ লক্ষণ সম্পর্কে আমরা মেশকাত শরীফ থেকে এবং বুখারী এবং ইবনে মাজাহ এবং আবু আবু দাউদ থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। মেশকাত শরীফ, বুখারী এবং আবু দাউদ, ইবনে মাজাহ এই চারটি কিতাব থেকে আলোচনা করব। শুভ অশুভ আছে যে কোনো স্থানে যাওয়ার সময় কাক ডাক দিলে বা বিড়াল ডাক দিলে অথবা মুরগা ডাক দিলে অথবা উষ্টা খাইলে এটাকে অশুভ অশুভ মনে করে, বা কোনো স্থানে যাইতেছে যাওয়ার সময় তার সামন দিয়া আখ কাটলে বা বিড়াল গেলে বা কোনো কিছু গেলে সেটাকে সে অশুভ মনে করে, বা গেলে যাত্রা হবে না এটা মনে করে। এটা জায়েজ কিনা বা এটা সম্পর্কে হাদিসে কি আছে, এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে মেশকাত শরীফ থেকে যে হাদিসটা হাদিসটা হলো শুভ অশুভ লক্ষণ কুসংস্কারমূলক বিশ্বাস হারাম অবৈধ। কেউ যদি শুভ অশুভ লক্ষণ মানে এটা কুসংস্কার এবং হারাম হবে, এটা অবৈধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে শিরক বলে আখ্যা দিয়েছেন। কেউ যদি শুভ অশুভ মানে এটা হলো শিরক, এটা নবীজি শিরক বলে আখ্যা দিয়ে আখ্যা দিয়েছেন। কোনো পশু পাখি অন্য কোনো প্রাণীর শব্দ হতে শুভ অশুভ লক্ষণ মনে করা হারাম। কোনো পশু পাখি অন্য কোনো প্রাণীর শব্দ হতে, বিড়াল ডাক দিল, কুকুর ডাক দিল বা কোনো জিনিস ডাক দিল, এই জিনিসটা শুভ অশুভ লক্ষণ মনে করলে হারাম হবে। ভূত আছে বলে বিশ্বাস করা হারাম, কিন্তু জিন ফেরেশতা আছে বিশ্বাস করা করতে হবে। জিন আছে ফেরেশতা আছে এটা বিশ্বাস করতে হবে, তবে ভূত এটা বিশ্বাস করা হারাম। হাত দেখে ভাগ্য নির্ণয় নির্ণয় করা হারাম, মিশকাত শরীফ। অনেক আছে আমাদের, আমরা কি করি যে হাত দেখাই, হাতের মধ্যে যে হাত দেখে লক্ষণ শুভ অশুভ লক্ষণ বলে, এগুলা হারাম। তারপরে মিশকাত শরীফের দুই নম্বর হাদিস হাদিস আছে যে টিকটিকির ডাক কেউ শুভ অশুভ মনে করা শুভ মনে করা, কাকের ডাককে শুভ মনে করা অশুভ মনে করা, অন্য কোনো প্রাণী ও পাখির ডাক কে শুভ মনে করা অশুভ মনে করা, ওগুলা হারাম। শুভ অশুভ কোনো লক্ষণ নাই। পানির ডাকে অশুভ লক্ষণ, রাতে দরজা ধাক্কাজনিত অশুভ শয়তানের কাজ, এগুলা হারাম, এগুলা জায়েজ নেই। মিশকাত শরীফের হাদিস। এরপরে আহ বুখারী শরীফ হাদিসে নবীজি বলছেন, এক রাতে বৃষ্টিপাত হলো। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি জানো তোমাদের আল্লাহ কি বলেন? ফেরেশতারা সাহাবীরা বলল, আল্লাহ তার রাসূল ভালো জানেন। তখন নবীজি বললেন, মহান আল্লাহ বলেন, ভোরবেলা মানুষ আমার সঙ্গে কুফরি করেছে এবং তারার প্রতি ঈমান এনেছে। যে ব্যক্তি তারা দেখে বলেছে যে অমুক নক্ষত্রের প্রভাব হয়েছে, যারা তাবিজ কবজ করে বা যারা কুফরি করে তারা কি কি বলে যে তার শুভ শুভ লক্ষণ হয়েছে, অনেক কিছু বলে, এগুলো হারাম। সে আমাকে অস্বীকার করে নক্ষত্রের উপর ঈমান এনেছে এবং যে আমার উপর বিশ্বাস করেছে সে আল্লাহর রহমতে বৃষ্টি হয়েছে, সে নক্ষত্রের প্রভাব অস্বীকার করে আমার উপর ঈমান এনেছে। বুখারী। অর্থাৎ অনেকে মনে করে যে যে নক্ষত্রের বা সূর্যের মাধ্যমে বৃষ্টি হয়, বা অনেকে মনে করে যে যে মেঘে মেঘে টাস লেগে বৃষ্টি হয়, বা অনেকে মনে মনে করে যে চন্দ্র সূর্যের আকর্ষণে বৃষ্টি হয়, এগুলা বলা হারাম। বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ এবং সবকিছু করার মালিক আল্লাহ। তারপরে আবু আবু দাউদ শরীফ হাদিসে নবীজি বলছেন যে যদি তোমাদের কারো মনে কোনো কিছু কিছুতে অশুভ অশুভ আছে বলে ধারণা আসে, তোমাদের যদি তোমাদের কারো মনে কোনো কোনো কিছুতে অশুভ আছে বলে মনে ধারণা আসে, তবে সেজন্য বলে, আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো, তুমি ছাড়া অন্য কেউ মঙ্গল আনে না, তুমি ছাড়া অন্য কেউ অমঙ্গল দূর দূর করে না, কোনো শক্তি ও ক্ষমতা তুমি ছাড়া হয় না। নবীজি হাদিসে বলেছেন, যদি তোমার মনে অশুভ কোনো লক্ষণ আসে বা শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা ওয়াসওয়াসা আসে, তাহলে বলতে হবে, আল্লাহ তুমি ছাড়া কেউ মঙ্গল করার ক্ষমতা নাই, তুমি ছাড়া কেউ ক্ষতি করার ক্ষমতা নাই, তুমি সব সবকিছুর মালিক। এ কথা বলতে কথা ধারণা করতে হবে। আবু দাউদ শরীফ হাদিস। তারপরে আহমদে আছে, মানুষ, জিন, জন্তু অথবা অন্য কোনো জিনিসের দ্বারা যাত্রাকালে যাত্রাকালে শুভ অশুভ নির্ণয় করা হারা শিরক। মানুষ এবং জীবজন্তু অথবা অন্য কোনো জিনিসের দ্বারা যাত্রার সময় যদি অশুভ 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 লক্ষণ করা হয় তাহলে এটা হারাম হবে, আহমদ শরীফ শিরক হবে। তারপরে সর্বশেষ যে হাদিসটা ইবনে মাজাহ, এই হাদিস আছে, কুষ্ঠরোগীর হাত ধরে খাদ্য পাত্রে তা স্থাপন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রতি দৃঢ় তাওয়াক্কুলের সাথে খাবার খাও। অর্থাৎ অনেক আছে যে হে শরীরে কুষ্ঠরোগী, আমি যদি তার সাথে খাবার খাই তাহলে আমার শরীরে কুষ্ঠরোগী কুষ্ঠরোগ হবে, বা এমুকের সাথে এমুক রোগ আছে, আমি যদি তার সাথে খাবার খাই আমার সাথে আমার শরীরে রোগ আসবে। এটা কুধারণা। তোমার ভাগ্যে যদি থাকে অবশ্যই তোমার শরীরে আসতে পারে। তো আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখতে হবে এবং শুভ শুভ ধারণা এগুলা শিরক এবং হারাম।
শুভ অশুভ লক্ষণ মানবো না। যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, যা কিছু হবে আল্লাহর পক্ষ থেকে হবে, শুভ অশুভ লক্ষণ মানা যাবে না। যে আপনি ধরেন রওনা দিলেন, শহরে যাবেন বা বাড়ির থেকে শহর থেকে বাড়িতে আসবেন, এখন আসার সময় বিড়াল ডাক দিল, কুকুর ডাক দিল, অথবা টিকটিকি ডাক দিল, অথবা কোনো প্রাণী ডাক দিল, তখন আপনি মনে করলেন যে আমি যাই যাইতাম বাড়িতে বা আমি যেতাম আমি যাইতাম ইয়াত, এখন বিড়াল ডাক দিল, কুকুর ডাক দিল, না জানি সমস্যা হয়, এগুলা বিশেষ করে কুসংস্কার বা শিরক। আপনি রওনা দিলেন বা ধরেন একটা ভালো কাজ আরম্ভ করতে, এমন সময় আপনার সামন দিয়ে একটা জিনিস বিড়াল গেল বা একটা যে কোনো জিনিস গেল, দূর দিয়ে গেল, আপনি এটাকে বলে ফতের আখ কাটা, আখ কাটলো, এটা অশুভ মনে করা শিরক। বিড়াল গেল তো বিড়াল গেল তো কি হলো, বিড়াল তো গেল গেলে গেলই, বা কুকুর ডাক দিল কি হলো, কুকুর ডাক দেওয়ার জন্য কুকুর ডাক দিচ্ছে, আমার তো কিছু না, এই জন্য এগুলা বিশ্বাস করা শিরক হবে, হারাম হবে, এগুলা বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, তো মনে যদি কোনো কোনো অসুখ আছে, মনে যদি কোনো ধারণা, খারাপ ধারণা আসে শয়তানের পক্ষ থেকে, তাহলে বলতে হবে আল্লাহ, আল্লাহই সবকিছু মালিক, আল্লাহই, আল্লাহ আল্লাহ ছাড়া কেউ মঙ্গল করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মঙ্গল করতে মঙ্গল করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ মঙ্গল করতে পারে না, যা কিছু করার আল্লাহই করতে পারে। এগুলা মনে বিশ্বাস করতে হবে। তারপরে ওই যে অনেকে বলে যে এই বারো মাস না, যেমন বারো মাসের মধ্যে অনেক আছে যে মহরম মাসে বিবাহ শাদী করা অশুভ, তারপর শনিবারে কোনো যাওয়া অশুভ, বা যে এরকম বিশেষ অবিশ্বাস অনেকে করে, এগুলোও শিরক হবে আর হারাম হবে। সব বলতে কোনো মাস নিষিদ্ধ নাই যে এই মাসে ঘর বান্ধা যাবে না, এই মাসে বিয়ে শাদী করা যাবে না, এমুকটা হেমুকটা, এগুলা করা যাবে না। সবসময় হ্যাঁ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এগুলা বিশ্বাস রাখতে হবে। তারপরে আর অনেকে অনেকে অনেক ধরনের কুধারণা করে, যেমন রাতের বেলা রাতের বেলা আগুন দেওয়া যাবে না, রাতের বেলা রাতের বেলা এই যে টাকা দেওয়া যাবে না, রাতের বেলা ঘর থেকে কাউকে টাকা টাকা পয়সা দেওয়া যাবে না, রাতের বেলা কাউকে বাতিতে আগুন দেওয়া যাবে না, এগুলা তারা কু ইয়া মনে করে যে কুশুভ অশুভ লক্ষণ মনে করে, এগুলা বলে শিরক হবে, হারাম হবে। আর একদিন আপনার কাছে টাকা পাবে কি রাত দিন, সে যখন পাওনাদার যখন আসবে তাকে টাকা দিয়ে দিবেন। এখন রাতের বেলা দেওয়া যাবে না, সকালবেলা আসবেন, আবার সকালে আসলে এখন এখন ভোরবেলা ঘর ঝাড়ু দিছে না, ঘর ঝাড়ু দিয়ে লোক, এগুলা অশুভ লক্ষণ বা বলতে এই অশুভ লক্ষণ মনে করা হারাম। যেমন আপনি ব্যবসায়ী দোকানদার, যে সকালবেলা আইলেন বাকির জন্য, ব্যবসা হয়েছে না, এখন যদি বাকি দিয়ে সারাদিন বাকি যাবে, এরকম মনে করা হারাম হবে।
বলতে এগুলা বিশ্বাস করা যাবে না। তো আমরা প্রত্যেকেই এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকবো। এই যে সমাজের যে কুসংস্কার আছে, এই কুসংস্কার থেকে বেঁচে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কুসংস্কার থেকে, সমাজের এই সমস্ত বাজে অভ্যাস থেকে সকলকে হেদায়েত দান করুক এবং সঠিক জিনিস আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।